হাদিস নাম্বার হলো তিরমিজি শরীফের 2616 নং হাদিস। আল্লাহর নবী বলেন, মুআজ ইবনে জাবাল ওনার থেকে বর্ণিত, আন্না মুআজ ইবনে জাবাল, উনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন। মুআজ ইবনে জাবাল বলেন, আমি এক সফরে রসুলের সাথে ছিলাম। ওয়া আনা ইয়াউমাইযিন ওয়া আনা ইয়াউমান আকরাবু মিনহু, আমি সেই দিন রসুলের অনেক নিকটবর্তী হয়ে গিয়েছি, অনেক কাছাকাছি। ওয়া নাহনু নাসির, আমরা চলতেছি। হঠাৎ করে মুআজ ইবনে জাবাল তিনি রসুলকে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। মুআজ ইবনে জাবাল জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, যে আমল করলে পরে ওই আমল আমাকে জান্নাতে ঢুকাইবে, জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবে। এইবার রাসূলুল্লাহ বলেন, সাআলতানি আন আযীমিন, হে মুআজ, তুমি আমাকে একটা কঠিন বিষয় জিজ্ঞাসা করেছ, কঠিন বিষয় প্রশ্ন করেছ। ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহ, তবে এই বিষয়টা ওই ব্যক্তির জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয়। এই কথা বলার পরে রসুল বলতেছেন, আমল জানতে চাও? বেশি না, কয়েকটা জিনিস করবা। আনতা আবুদুল্লাহ, আনতা আবুদাল্লাহ অথবা তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছু শিরিক করবা না, ওয়া তুকিমুস সালাহ, এবং নামাজ কায়েম করবা, ওয়া তুতিজ যাকাত, যাকাত দিবা, ওয়া তাসুম রমাদান, এবং ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা, ওয়া তাহুজ্জাল বাইতা, এবং বাইতুল্লাহর হজ করবা। এই কয়েকটা কাজ। এখানে দেখেন, ইসলামের মূল সব বিষয় কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, মুআজ ইবনে জাবাল বুঝলো যে হ্যাঁ, এই কয়েকটা কাজ করলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবো, আল্লাহ রসুলের সার্টিফিকেট, আর আমি জান্নাতে যাবো, এটাও আল্লাহ রসুলের সার্টিফিকেট। এবার রসুল বলেন, হে মুআজ, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, হে মুআজ, আমি কি তোমাকে কল্যাণের দরজার সন্ধান দিয়ে দিব না? মুআজ বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ। একটা চেয়ার যে এখানে আনতে হয়, এইটা কি তোমাদের জানা নাই? এরা কোন ধরনের ছাত্র আমি বুঝি না। এটা একটা কমন বিষয়, একটা চেয়ার এনে রাখতে হয়। হে, এই জায়গা দখল করে বসে আছে। জি। এবার মুআজ ইবনে জাবাল বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অবশ্যই বলবেন, বলবেন না কেন? কল্যাণের দরজা কি আপনি বলেন। আল্লাহর রসুল বলেন, 1 নাম্বার, আস-সাওমু জুন্নাতুন। আল্লাহর নবী বলেন, 1 নম্বর হলো রোজা, 2 নম্বর হলো আস-সাদাকাতু তুতফিউল খাতিআ, যে সদকা, দান সদকা মানুষের গুনাহকে এমন ভাবে মিটায়া দেয়, কামা ইউতফিউল মাউন নার, যেইভাবে পানি আগুনকে নিভায়া দেয়। এটা 2 নাম্বার। 3 নাম্বার হইল সালাতুর রাজুলি ফি জাউফিল লাইল। 3 নাম্বার হলো ব্যক্তির, মানুষের, বান্দার রাতের নামাজ। কোন রাত? ফি জাউফিল লাইল, শেষ রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। 1 নাম্বার সওম, 1 নাম্বার রোজা, 2 নাম্বার সদকা, 3 নাম্বার তাহাজ্জুদ। এই তিনটা হলো কল্যাণের দরজা। এটা বলার পরে রাসূলুল্লাহ বলেন, হে মুআজ, এখনো তো আসল কথা বাকি আছে। ইয়া রাসূলুল্লাহ, কি সেটা? বলে, আলা উখবিরুকা বিরাসি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া জিরওয়াতি সানামিহি। হে মুআজ, আমি কি তোমাকে বলে দিব এই সব যা বললাম পূর্বে, এই সবগুলোর মূল মাথাটা কি এবং সবগুলোর পিলারটা কি, সবগুলোর সর্বোচ্চ চূড়াটা কি, এটা কি বলে দিব? মুআজ বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অবশ্যই বলেন। রাসূলুল্লাহ বলেন, রাসু কুল্লিহি আল ইসলাম, এই সব কিছুর মূল, এই সব কিছুর মূল হলো ইসলাম। এই ইসলাম হচ্ছে সব কিছুর মূল। ওয়া আমুদুহু আস-সালাত, আর এই ইসলাম নামক যেই জিনিসটা, এইটার পিলার হলো নামাজ। এবার কি বলবো? জিরওয়াতু সানামিহি, মা হিয়া জিরওয়াতু সানামি, এই সব কিছুর চূড়া কি? আল্লাহর রসুল বলেন, জিরওয়াতু সানামিহি আল জিহাদ, যে এই সব কিছুর চূড়া হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা।
সুন্দর কথা। এবার রসুল বলেন, মুআজ, আমি তো আসল কথা এখনো বলি নাই। সুবহানাল্লাহ। কি সেটা? আলা উখবিরুকা বিমালাকি কুল্লি, এই সব যা বললাম পিছে সবগুলো যোগ্যতা অর্জন হবে কিসের দ্বারা, এটা কি বলবো? মুআজ বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, অবশ্যই বলেন। আল্লাহর রসুল এইবার কি করলেন? এইবার না বলে হাত দিয়া দেখাইতেছেন। ফাআখাযা বিলিসানিহি, আল্লাহর রসুল নিজের জিহ্বাটাকে হাত দিয়া ধরলেন। ধরার পরে আল্লাহর রসুল বলতেছেন, কুফফা আন হাযা, ফাআলাইকা কুফফা আন হাযা, হে মুআজ, তুমি এই জিহ্বাটাকে সামলাও, যদি জিহ্বাকে সামলাও, এই পিছনে যে লিস্ট দিছি সবগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে, সবগুলো তোমার জন্য সহজ। জিহ্বাকে সামলাও। মিথ্যা এত ভয়ঙ্কর জিনিস। তাই তো বলি, আল্লাহ কেন মূর্তি পূজার কথার পরে মিথ্যার ভয়ঙ্করতা নিষেধাজ্ঞা নিয়ে আসলেন? ফাজতানিবুর রিজসা মিনাল আওথানি ওয়াজতানিবু কাওলাজ জুর। আল্লাহ বলেন, মূর্তি পূজা করিও না, এরপরে মিথ্যা কথা থেকে তোমরা বিরত থাকবা।